বিনিময় সভার সম্মানিত সভাপতি, কটিয়াদি বাজার বণিক সমিতির সাবেক সভাপতি, কটিয়াদি উপজেলা বিএনপির সহ-সভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক ভাই, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা। ওনার বাড়িতে গেলাম, আমি কয়দিন যাবত চেষ্টা করছি যাইতে, মনে অসুস্থ খবর পাইছি। উনি গেলে পরে ওনার বাড়িতে গেলে আবার বললো যে বিএনপির অবস্থা ভালো থাকলে আমার শরীর ভালো হয়ে যায়। দেখেন আজকে চলে আসছে, মিটিংয়ে চলে আসছে, যিনি করতে বাইরে খুব দূরে যায় না। সুমন ভাই, আমাদের সংগ্রামী নেতা, এই এলাকার কৃতি সন্তান, উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, আমাদের মতি মাস্টার স্যার, উনি অসুস্থ মানুষ, তারপরেও চলে আসছেন। উপজেলা বিএনপির সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, জাসাস, উলামা দল সহ মহিলা দলের, আমি অনেক মহিলারা এই মঞ্চে সামনে আছেন, আমি দেখে আসছি, ওনার কথা বলে আসছি। এটা এইভাবে কোথাও পাওয়া যায় না, যেটা কাঞ্চন সাহেবের ভালোবাসা এখানে আসছে, এটা আর কোথাও আমি পাই নাই। এই দেখলাম যে মহিলারা এখানে অবস্থান করতেছে। প্রিয় এলাকাবাসী, পৌর বিএনপির আমার প্রিয় সভাপতি আশরাফুল হক দাদন, সাধারণ সম্পাদক সাজেদুর রহমান সজল সহ সম্মানিত নেতৃবৃন্দ, অনেক কথা হয়েছে। রাজনীতি করি, এটা দয়াল ভাই, সুমন ভাই, আমাদের পরে মোস্তফা ভাই, মতি ভাই, দিলীপ খান আর কাঞ্চন, কার সাথে তো রাজনীতি করি নাই। আমি 1977 সালের থানা ভোটে কাজ করছি। 1978 সালে 3রা জুন যে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল, জিয়াউর রহমান আর কর্নেল উসমানীর, কয়জনের মনে আছে?
এখানে আমি মাইক মারছি, তখন আমার কোনো পদ ছিল না। তবে তখন ছাত্রদল সৃষ্টি হয়েছিল, ছাত্র দলের জন্ম হয়েছে ৭৯ সালে, আর ৭৮ সালে মাইক মারছি জিয়াউর রহমানের জন্য, ধানের শীষের জন্য। ৭৯ সালে আমি থানা উপজেলা ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক। আমি ১৯৮৫ সালে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত, একটানা ছিলাম ২৪ বছর। দয়াল সাহেবের সাথে ইদ্রিস আলী ভূঁইয়া সাহেব আর আমার সাথে ইদ্রিস আলী ভূঁইয়া সাহেবের সাথে আমি ২৪ বছর সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করছি এবং ২০০৯ সাল থেকে অদ্যাবধি সভাপতি, আহ্বায়ক এই দায়িত্ব পালন করে যাচ্ছি। এবং সেই এরশাদ বিরোধী আন্দোলন, আমি যখন গণসংযোগ করছি, যখন লিফলেট বিতরণ করছি, যারা এখানে আছেন, প্রত্যেক জায়গায় আমি পথসভা করে বলে গেছি যে আমি আসছি তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করার জন্য। আমি মনোনয়ন নিয়ে আসি নাই, মনোনয়ন যাকে দিবে আমি তার পক্ষে কাজ করব। আমাকে দিলেও এই গণসংযোগ আমার কাজে লাগবে, আর যাকে দিবে এই গণসংযোগ তার কাজে লাগবে। আমি সেদিন তার পক্ষে এসে আপনাদের কাছে ভোট চাইতে আসবো। ঠিক কি বলি নাই আমি? প্রত্যেকটা অনুষ্ঠানে বলছি। তাইলে আপনারা এখনো অনেকেই কাজে নামেন নাই, কার অপেক্ষায় রয়েছেন? ধানের শীষ তো থাকবে শেষ পর্যন্ত, তার জন্য আপনারা কাজ করবেন, তারেক রহমানের জন্য কাজ করবেন। আরেকটা বিষয় যে আমাদেরকে তারেক রহমান সাহেব ঢাকায় ডাকা গেছিল, সমস্ত প্রার্থীদেরকে যারা মনোনয়ন প্রত্যাশী নিয়ে যাই, আমি যদি এমপি হতে পারি, এই রাস্তা দিয়ে আমি আর এই এলাকায় আসবো না। রাস্তা ভালো করে বাঁধে পরেই এই এলাকাতে, এছাড়া আমি এলাকাতে আসবো না। এরকম ভাবে আরো অনেক সমস্যা আছে, যেটা আমাদের নেতৃবৃন্দ নিয়ে বসবো, সুবহান ভাইকে বসবো, কাঞ্চন সাহেব, আমাদের এই শফিক সাহেব, দাদন সাহেব, সদন সাহেব, মতিউর রহমান মাস্টার সাহেব সহ যারা আছে, আমি আপনাদেরকে নিয়ে বসবো। আপনাদেরকে নিয়ে এই এলাকার সমস্যাগুলির অগ্রাধিকার তালিকা তৈরি করব। অগ্রাধিকার তালিকা তৈরি করিয়া এগুলি করা হবে, কোনো বৈষম্য করা হবে না, কোনো ধরনের বৈষম্য পাবেন না। আমি জানি কাজ কিভাবে করতে হয়। আমি মেয়র ছিলাম আওয়ামী লীগের আমলে, ১১ সাল থেকে ১৬ সাল পর্যন্ত আমি ৫ বছর পাকুন্দিয়া পৌরসভা মেয়র ছিলাম। আমার নাম সেই সচিবের টেবিল পর্যন্ত, অন্যান্য টেবিলে আমার নাম। নির্বাচনের জন্য প্রস্তুত হন, এই এলাকার উন্নয়ন হবে। আজকে আমি যদি এমপি হতে পারি, তাহলে আমি এইটুকু আপনাদের বলতে পারি যে এই পার্লামেন্টে এই কটিয়াদি পাকুন্দিয়ার সমস্যা দাবি সম্পর্কে ওই পার্লামেন্টে আলোচনা হবে, যেটা আপনারা টেলিভিশন এবং রেডিওতে শুনবেন। আল্লাহ আমার এই যোগ্যতা দিয়েছে যে আমি যারা এই কিশোরগঞ্জের সম্মেলনে যারা গেছিলেন, আমি একটা বক্তৃতা জেলা মহাসচিবের সামনে, এটা শুনেন নাই? এটা আমি জানি, এটা আমি পারি। সুতরাং এই সমস্যার কথা আমার মনের ভিতরে বয়ে থাকতাম না। এই সমস্যার কথা পার্লামেন্টে আলোচনা হবে, মন্ত্রীর দপ্তরে যাব, মন্ত্রী যদি আমার সেই সমস্যাগুলি সমাধান করে না দেয়, তাহলে পার্লামেন্টে তার বিরুদ্ধে আমার কথা হবে।
দেখা হবে তার সাথে পার্লামেন্টে। এই পার্লামেন্টে জবাব দিতে হবে এই কটিয়াদি পাকুন্দিয়ার সমস্যা যদি উনি না দেখেন, রাস্তাঘাটের উন্নয়ন। আমি আজকে যারা এটার প্রতিনিধি হলো তারেক রহমান, আমরা যারা আছি আমাদের প্রত্যেকের মার্কা হলো ধানের শীষ, ঠিক না? আমরা ধানের শীষে, কে কইলো কে কইলো না, এটা কিন্তু মনে রাখবেন না। আর একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো। ধানের শীষে মার্কায় ভোট দিলে সরকার গঠন করা যাবে। ধানের শীষ মার্কায় ভোট দিলে কিন্তু বেহেশতে যাওয়া যাবে না। আমার মা বোনেরা এখানে আছে, আজকে দেশে মহিলা সংস্থার নামে গিয়ে তালিম করে, তালিমের শেষ কথা রইল দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এই কথাটা বলে আসে। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, ভণ্ডামি। বেহেশতে যেতে হলে আপনাকে নামাজ পড়তে হবে, বেহেশতে যেতে হলে আপনার আল্লাহর যত হুকুম আছে এগুলি পালন করতে হবে, মানুষের হক নষ্ট করা যাবে না, ভালো মানুষ সেই আমল করতে হবে। আমল করলে আর যদি তওবা করলে কবুল হয়, তাইলে আপনি বেহেশতে যেতে পারবেন। মানুষের হক নষ্ট করিয়া শুধু আল্লাহ মাফ করে দিল, এরপরও যেতে পারবেন না। এটার সাথে ভোটের কোনো সম্পর্ক নাই। এটা আমার মুখের কথা না, আমি নিজেও চেষ্টা করে দেখছি, কোরআন শরীফে আমি বাংলায় অর্থ সহ পড়ছি, পড়ে দেখছি এরকম কথা কোরআন শরীফে লেখা নাই, হাদিসেও নাই। সুতরাং যারা এই কথা বলে এদেরকে চ্যালেঞ্জ করবেন, যারা বলে এদেরকে চ্যালেঞ্জ করবেন, বলো কোরআন শরীফের কোন আয়াতের মধ্যে, কোন সূরার মধ্যে বলা আছে?